চিন্তা করে দেখুন, মাল ভাই কাটায়, মাল ভাই কাটায়, সুরায় সুরায় মাল পাইল কাটায়, মাল পাইল কাটায়, পল্লী বিদ্যুৎ মাল পাইল কাটায়, সুরায় মাল পাইল কাটায়, আর মল্ল কাটা জনগণ। আর চোর ধরার দায়িত্ব কার? পুলিশ। আছেন না নি আমরা ধরো তাই না মরলা, এমপি হিসাবে আমিও মরলাম, আর খালি মাল বানাইলিও পল্লী বিদ্যুৎ আর চুরায়। আর আমার এই মরা মানুষ নাই এই কর্মের মধ্যে আরো মরল।
আজকে 17 দিন ধরে আমরা গরম,
17 দিন ধরে কর্ম শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি জানি যে এই জায়গার মধ্যে যারা বক্তব্য শুনতেছেন এর মধ্যে চোরও আছে, যে ট্রান্সফরমার নিচে ওই এ আছে আর নাইলে এ লোক পাঠায় রাখছে, কি দেখছেন ব্যারিস্টারে কিতা হয়,
ঠিক ঠিক।
এর ইনফরমার আছে, ট্রান্সফরমার চুরের ইনফরমার এখানে আছে কেউ। ভাই আমি তোমার একটা কথা কই, তুমি ইনফরমার। চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরির লেগে এমপি এবং ওসি দুও লাইছে কেন? তুমি মনে করেন আগের তালে চলতো না রে ভাই? তুমি কি মনে করো যে ট্রান্সফরমারের কারণে যদি তোমারে ধরা হয়, তুমি ভাববো না যে যেটা চুরি করছিল এটার মামলা দেওয়া হইব, গত 5 বছরে যতটা চুরি হয়েছে সবটির মধ্যে তোমার নাম দেওয়া হইব। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ, আমার টাকাটা লাগাইছ রে সুরা, এরা তো দিতে পারছে না টাকা। আমি এমপি ব্যারিস্টারের টাকা থেকে 70,000 টাকা দিতাম চেয়ারম্যান সাহেব। আমি জানি আমার কলজার মধ্যে কতখান কষ্ট হইতেছে, এই জন্য আমার জ্বালাটা বেশি। আমি কইয়া যাইতেছি, পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার চুরির মধ্যে এমন হইতে পারে পল্লী বিদ্যুতের লোক আছে, নাইলে এ অত বড় মেশিন ছিল কমলে আমার দিক হাঁটতে হাঁটতে বলছি আমি অত বড় মেশিন উপরে তুললে। এখানের মধ্যে আরো লোক যারা ইলেকট্রিশিয়ান তাই না থাকতে পারেন। আমি ওসি সাহেবরে বলবো, আপনার তো আমাদের যত বিদ্যা জানা এসে এক ডিগ্রি বেশি বিদ্যা জানা না, জানা নাই। এই বিদ্যাখান ব্যবহার হইয়া আমি আমাদের সামনে অল্প দিনের মধ্যে আমরা যে জামাই খান সুর জামাই তাই নিয়ে একটু হাজির করতাম। আমার বিশ্বাস যে চাইলে কোনো জিনিস হয় না এমন কোনো জিনিস নাই। আর আপনারা খেটাই এমনি হাঁটাহাঁটি করে, খেটাই একটু উকি ঝুঁকি মারে, এটা দুই একটা নাম আপনারা দিতে পারতেন না লুকাইয়া পারবানি দিতা। অত দুর্বল কিতা আমার ব্যারিস্টার সুমন এমপি, অত দুর্বল মারন কিতা বুঝতে চাই না, আউড়াই নিতাম পারতাম না।
উনি জননেত্রী শেখ হাসিনার আদর্শের সৈনিক। আর দুঃখ যে আমি নৌকা লই আইতাম পারছি না, নেত্রী অনুমতি দিছেন, কইছেন যাও গিয়া করো তুমি। আমারে বইটা দিয়ে আমারে অনুমতি দিছেন, পারমিশন দিছেন, দিয়ে আমি আইছি ইগল লইয়া। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শের উত্তরাধিকার আছে। আমি কোনোদিন নির্যাতিত নিপীড়িত মানুষের রাখিয়া আমি কেন বইয়া চা পান খাইমু? আর আমার এলাকার শিলবাড়ির মানুষ, আমার এই সাথী হাজুরের মানুষ গরমে পুইরা মরবো, আর আমি কি জাত এমপি হইছি? আর এই জাত এমপি গিরি করলে দুনিয়া থাকতে পারে, কিন্তু আখেরাত বইলা কোথাও থাকতো না। আমি ফাইনাল ওয়ার্নিং দিয়া গেলাম, এরপরে আবার তদবির করা তাইও না যে ভাই সাহেব এই যে ট্রান্সফরমার চুরে ধরছি এত আমরা নির্বাচন গেছে, দেখো এটা হইও না। হ্যাঁ, এটা আমি আমার কোন চোর যে চাও এ আমার ঘরেরও যদি হয় গলফাত ধরে লিবাই ভোট করিয়া। আর পল্লী বিদ্যুতের সাথে আমি আলাপ করবো। আচ্ছা চিন্তা করে দেখো, চুরাই করে চুরি আর মরে হইলে সাধারণ মানুষ, আর টেকা পায় কেটায়? চিন্তা করে দেখুন, মাল ভাই কেটায়, মাল ভাই কেটায়, চুরায় চুরায় মাল পাইল কেটায়, মাল পাইল কেটায়, পল্লী বিদ্যুৎ মাল পাইল কেটায়, চুরায় মাল পাইল কেটায়, আর মরল কেটা? জনগণ। আর চোর ধরার দায়িত্ব কার? পুলিশ। আছেন না আমরা ধরো তাই না মরলা এমপি হিসাবে আমিও মরলাম, আর খালি মাল বানাই লিল পল্লী বিদ্যুৎ আর চুরায়। আর আমার এই মরা মানুষ নাই এই গরমের মধ্যে আরো মরল।
আজকে 17 দিন ধরে আমরা গরম।
17 দিন ধরে কর্ম। আমি তো জানছি মনে হয় 4 দিন না 5 দিন হয়েছে। আমি আমাদের চেয়ারম্যান আমার আফজাল ভাই, তার লাগে আমি কেন এই নির্বাচনে ভোট চাইছি, মনে আছে না আপনারা? আমার বেটা এই সময় ভালো ল্যাংড়াই আছে, ওই অ্যাক্সিডেন্ট করছিল। আজকে আমি তার লাগে প্রায় আধা জীবন দিলাম। এরপরে তার নির্বাচন করতে গিয়া আমি কিছু গালাগালিও খাইলাম। ওই মনে আছে নি বাজারের মধ্যে সুন্দরপুর খাইছি তার লাগে নির্বাচন করতে গিয়া। আর আমার কি কপাল দেখুন, আমার এবার যখন দুঃসময় এবার দেখি আফজাল ভাই নাই। এখন আচ্ছা কইছি, এরপর আফজাল ভাই যদি আমার বাকি জীবন আমার সাথে না থাকে, তারপর আফজাল ভাইয়ের প্রতি আমার যে টান, কারণ যার সাথে একবার আপনি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হইবা তার প্রতি কিন্তু ভালোবাসা কমে না। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সৃষ্টিকর্তা যারে উপরের দিকে টাইনা নেয় তারে কি নিচে নামাইতে পারে মানুষে?
এটা আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাইতেছি, আমি স্পেশাল thank জানাই যে হওয়ার সাথে সাথে আমি ঢাকার থেকে ফোন দিছি রায়হান রে, কইছি রায়হান তুমি গিয়া তাড়াতাড়ি 10,000 টাকা দিয়া তুমি অ্যাপ্লাই করো, করে তাড়াতাড়ি তুমি ট্রান্সফরমার পাঠাও। আমি তার স্পেশাল thank দিতেছি যে এইরকম ব্যস্ততার মাঝেও যে সে আইয়া যে ট্রান্সফরমারটা লাগাই দিছে। মানুষের দোয়া আর আশীর্বাদের চেয়ে বড় কোনো সম্পদ হইতে পারে না। আমি আমার লিটনের ধন্যবাদ জানাই, সে যেভাবে আমারে টাইনা টুইনা আইনা এইভাবে কইরা দিছে, এই কাজটা কইরা দিছে, তারে ধন্যবাদ জানাই। সুজনরে ধন্যবাদ জানাই, সাংবাদিক সুজনও চেষ্টা করছে সাংঘাতিক। আর এখন আরেকটা কথা কইয়া যাই, কদিন বাঁচবো তাও জানি না, আর মনে হয় না, মনটাই মানে না যে আমি আগামীবার এমপি হইমু, মনে হয় যে আর হইতে পারতাম না, কারণ আবদাল ভাই এরা চাই না আগামীবার নিবি গিয়া, আমার মনটাই টানে না। তা যেহেতু আমি সুযোগ পাইছি 4.5 বছর আরো, এই 4.5 বছরে এমন কাম করে যাইতাম যে এমপি না হইলেও জানে আপনারা আমারে দেখলে একটা কচি মুরগি দেখাওয়াই। এটার লেগে আমি সিদ্ধান্ত নিছি উপজেলা নির্বাচনের পরই নির্বাচনটা শেষ হইলই আমি ওসি সাহেবের সামনে রেখে হইয়া গেলাম যে নির্বাচন শেষ হইলই আগামী নির্বাচনের পরে 2 মাসের মধ্যে আপনারা নাট মন্দিরটা আমি খুলে দিলাম ওইখানের মধ্যে। তাহলে একটা জিনিস তো এত আইতাম না নি, কইতাম পারবো যে আপনারা লেগে তো আমি একটা মন্দির বা নাট মন্দির খুলে দিছি, একটা নাট মন্দির খুলে দিলাম। ওই ওসি সাহেব কইলা কইলা আরে এটা 7-8 লাখ টাকা লাগবো, কিন্তু ওসি সাহেবের বাড়ি তো সুনামগঞ্জ, তাই তো হবিগঞ্জারে চিনচুন না। এখন হবিগঞ্জা যে কি জিনিস, টাকা 1 লাখ হইলে 9 লাখের ডাক দেখাই যায়, কয় দৈরে রাস্তা বেটা খাম বাকিটা দেখ মনে। আর সুনামগঞ্জের এরা 11 লাখ হইলে কয় 8 লাখের খাম ধরন দিব। ঠিক আছে, আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের ছোট ভাই দেখুন, এই পটুয়াখালীর থেকে চেয়ারম্যান এগুলো আনছি, সদরের চেয়ারম্যান আনছি, বেটায় সারাদিন আমার লেগে তদবির করে, খাম করে। আসলে সৃষ্টিকর্তায় যারা সহযোগিতা করেন তার লেগে যে কতখানি যে সহযোগিতা হয় এটার কোনো সীমা নাই। তা আপনারা আমার সাথে যোগাযোগ করবাই কেন আছেন, নাট মন্দিরটা হইব। আর রাস্তা, এই রাস্তা আমি জুটতে হই, আমি ফোন দিছি, এটার মেনটেনেন্সের কাজ করে ভদ্রলোকের রাস্তা বানাই দিব। চিন্তা করি না, আমি যতদিন আছি বেশি বেশি কষ্ট করার লাগতো না। কারণ কি জানেননি, আপনারা যেভাবে ঘামই এইভাবে আমিও ঘামি। আর মনে রাখবেন, ঘাম কোনোদিন প্রতারণা করে না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, কিতাব এবার যেভাবে কইতাছে বোঝা যায় শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে। আচ্ছা যাও, তাইলে পাইলাই ট্রান্সফরমার পাইলাই রাস্তার কাম শুরু হইব। আর হইলে গিয়া নাট মন্দির 2 মাসের মধ্যে, আশা করি আগামী দুর্গা পূজা একটা দাওয়াত দিবাই না নাট মন্দির করে। ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, thank you.
একটা কথা বাকি রয়েছে, ওই যে মসজিদের জন্য অনেক
এটা তো শুনছি তো আমি, এটা তো বাজার একটা বাজারও কইমু, এখানে তো এটা।
ওকে, ধন্যবাদ।